আসসালামু আলাইকুম, আমি Imtiaz_Alam, আমি চট্টগ্রাম থেকে এসেছি। আমি Sun Japanese Training Center-এ প্রথমে ল্যাঙ্গুয়েজ কোর্স করা স্টার্ট করেছি। তারপর আমি Japan-এর জন্য জুলাই সেশনে অ্যাপ্লিকেশন করছিলাম। তো আমার এরপর সিওই হাতে পাইছি, গত মে মাসে সিওই হাতে পাইছি। আমি গত জুলাইয়ের 2 তারিখ এম্বাসি ফেস করেছিলাম। আমি আজকে 9 তারিখ আমি ভিসার ডেট পাইছি। আমি আজকে ভিসা পাইছি আলহামদুলিল্লাহ। এখানে সব ক্রেডিট Sun Japanese Training Center-এ। Sun Japanese Training Center-এ আমাদের শ্রদ্ধেয় হান্নান স্যার আছে, আমাদের চট্টগ্রামের সুমিত্র ভাই আছে, ওনাদের মাধ্যমে ওনারা যথেষ্ট সহযোগিতায় আমি আপনার স্বপ্ন পূরণ হয়েছে। আমি Sun Japanese Training Center-কে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই দোয়া করবেন আমার জন্য, Japan-এ গিয়ে যাতে ভালোভাবে চলতে পারি। যারা ফিউচারে আমার মতো Japan যাওয়ার স্বপ্ন আছে বা যেতে চান, তারা অবশ্যই Sun Japanese Training Center-এর সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ খুব সহজভাবে Japan-এ যাওয়ার সুযোগ ওনারা করে দিবেন। Sun Japanese Training Center-কে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।